হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Suborna Akter. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো চলে আসলাম আমি আমার নানুর বাড়ির দ্বিতীয় ভ্লগ নিয়ে। নানুর বাড়ি মানেই তো খাওয়া দাওয়া, ঘোরাফেরা এইসব। তো আমি প্রথমে সকালে ঘুম থেকে উঠে বসে পড়লাম সকালের নাস্তা করার জন্য। তো সকাল বলতে এখন মনে হয় 8টা কিংবা 8:30 বাজবে। তো এমনই হয়, শ্বশুর বাড়িতে থাকলে সকাল 5টা বাজে উঠতে হয়, আর বেড়াতে আসলে তো কোনো কথাই নাই, যখন ইচ্ছে হবে তখন ঘুম থেকে উঠতে হয়। তো সকালের নাস্তায় ছিল আজকে পরোটা, ভাজি আর ডাল। এই ডালটা বাহির থেকে আনা হয়েছিল। তারপর ছিল মুরগির মাংস, তার সাথে ছিল এক কাপ চা আর দুইটা টোস্ট বিস্কুট। খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে পড়লাম বাহিরে একটু হাঁটার জন্য। এদিকে একটু একটু ঠান্ডা পড়তেছিল, তাই একটু রোদের মধ্যে হাঁটতে বের হয়েছিলাম। দেখি ওদের উঠানের মধ্যে অনেক গাছ লাগিয়ে রাখছিল। এখানে অনেক ওষুধ গাছ ছিল এবং সাথে একটা ড্রাগন গাছও ছিল। সামনে এসেই দেখি একটা বড় কলার বাড়িয়েছে, কলাটা এখনো পাকে নাই। তারপর আরেকটু সামনে এসে দেখি এই গাছগুলা, এগুলাকে কি বলে জানি না, তবে এটা জানি যে এগুলা যদি রাতের বেলা ভিজিয়ে রাখা হয়, তারপর দিন সকালবেলা যদি খাওয়া হয় তাহলে নাকি চর্বি কমে। তো এইদিকে আমি হাঁটতে বের হয়ে গেলাম। হাঁটতেছি আর ভাবতেছি কোথায় যাওয়া যায়। তো এদিকে দেখলাম স্কুলটা দেখা যাচ্ছে। স্কুলটা দেখা মাত্রই তো কেমন জানি কলিজার ভেতরে একটা মোচড় দিয়ে উঠলো। তো কোনো কথা না ভেবেই চলে গেলাম স্কুলটার কাছে। স্কুলটার কাছে গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে স্কুলটাকে দেখলাম এবং তার সামনের দিকটায় গেলাম। সামনের দিকে যেয়ে দেখি স্কুলটা আগের তুলনায় অনেক বেশি সুন্দর হয়েছে। আগে এই ছোট ঘরটা ছিল, এখন বড়, ওই যে বড় বিল্ডিংটা দেখতেছো, ওইটাও হইছে। আমাদের সময় ছোট ঘরটাই ছিল। আসলে এটা আমার পড়ার স্কুল, আমি স্কুলে পড়ি নাই, তবে এটা আমার নানুদের এলাকার স্কুল। তবে মাঝে মাঝে আমি এই স্কুলে আমার খালাতো ভাই বোনদের সাথে, মামাতো বোনদের সাথে যাইতাম। আগে এটাতে কোনো শহীদ মিনার ছিল না, এখন দেখি এটাতে শহীদ মিনার করছে। তো হাঁটা শেষ করে বাড়িতে আসতে আসতে দুপুর হয়ে গেল। দুপুর হতে না হতে খাবার দিয়ে দিল। তো আমি সোজা গিয়ে বসে পড়লাম খাবার খাওয়ার জন্য। ভাবলাম প্রথমে যেহেতু তোমাদের সাথে সবকিছু শেয়ার করতেছি নানুর বাড়ির, তাহলে খাবার ভিডিওটাও শেয়ার করি। তো প্রথমে ছিল একটা ভর্তা, তবে আমি জানি না সেটা কিসের ভর্তা। তারপর ছিল সিম আলু দিয়ে একটা ভাজি, তারপর ছিল এটা, এটা ছিল মেইনলি কচু আর মাংস দিয়ে রান্না করা। তারপর ছিল শুটকি ভুনাটা। খাবারের মধ্যে আমার এটা একটা পছন্দের খাবার। যখনই শুনলো যে আমি এই শুটকি ভুনাটা পছন্দ করি, তখনই আমার বোন এটা আমাকে বানিয়ে দিয়েছিল। তো আমি এটা দিয়ে বেশ মজা করে খেলাম। তারপরে ছিল মুরগির মাংস, এটা বাড়ির ওদের পালা মুরগির মাংস ছিল, বলতে গেলে এটা দেশি মুরগির মাংস ছিল। তারপর খাওয়া দাওয়া শেষ করে এই ফলটা খেলাম। ফলটা খাওয়ার পর একটু রেস্ট করে বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। যখন মোটরসাইকেল আসলো তখন আমার ছেলেটা গিয়ে মোটরসাইকেলে বসে পড়লো। এই তো আমরা এখন চলে যাব বাড়িতে।